এসেছি। অনেকদিন আপনাদের সঙ্গে কথাবার্তা হয়নি, তো ভাবলাম যে আজকে একটু লাইভে আসা যাক। তো বন্ধুরা, আজকে লাইভে কিছু নিয়ে আলোচনা করব এবং আপনাদের কিছু প্রশ্নও কিন্তু শুনবো। তো বন্ধুরা, যতক্ষণ আপনারা জয়েন করছেন ততক্ষণ আমরা কিছু একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে অনেকেই আপনারা ফোন করে আমাদেরকে বলেন যে স্ত্রী বাড়ি থেকে চলে গেছে এবং সঙ্গে তার সমস্ত জিনিসপত্র নিয়ে গেছে, তো তারপরে আমরা কি লিগ্যাল অ্যাকশন নিতে পারি কিংবা কি কাজ করতে পারি যখন এই ধরনের ঘটনা আমাদের সঙ্গে ঘটছে। তো সেই নিয়ে আজকে আলোচনা করব যে যখন আপনার স্ত্রী বাড়ি থেকে চলে যাচ্ছে এবং তার সমস্ত জিনিসপত্র নিয়ে আপনি দেখতে পাচ্ছেন তার সমস্ত গয়না গাটি এবং তার বিলঙ্গিংস যেগুলো সে দরকার, যেমন হয়তো সে আপনার ম্যারেজ সার্টিফিকেট এবং তার যে সার্টিফিকেটগুলো আছে সেই সার্টিফিকেটগুলো সে সঙ্গে করে নিয়ে যাচ্ছে। সেই মুহূর্তে দাঁড়িয়ে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনার কি করণীয়? অনেকেই কিন্তু ঘাবড়ে যান যে এইবার কি হবে, কি পদক্ষেপ নিতে হবে, সেই জিনিসগুলো বুঝতে পারেন না। সেই জিনিসটা নিয়েই কিন্তু আজকে আমরা আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা, যখন এই ধরনের জিনিস আপনারা দেখবেন যে আপনার স্ত্রী বাড়ি থেকে চলে যাচ্ছে এবং তার সমস্ত বিলঙ্গিংস নিয়ে চলে যাচ্ছে, তখন আপনারা যে জিনিসটা করবেন, প্রথমে কিছুদিন ওয়েট করুন, ওয়েট করে দেখুন যে সে ফিরছে কিনা এবং সে কোনো কিছু করছে কিনা। তার আগে ছোট্ট একটা কাজ আপনাদেরকে করতে হবে। যখন আপনারা দেখছেন যে আপনার স্ত্রী এরকম চলে যাচ্ছে, কোনো কিছু হয়তো, কোনো হয়তো সাংসারিক কিছু ঝামেলা হয়েছে, এবং অনেক সময় এরকমও হয় সাংসারিক ঝামেলা হয়, আবার অনেক সময় এরকম হয় সাংসারিক ঝামেলা হয়ও না, এমনি এমনি যে আমি যাচ্ছি কিছুদিনের জন্য থাকবো বলে যাচ্ছে, কিন্তু হয়তো তারপরে 6 মাস 7 মাস কেটে যাচ্ছে, আসছে না, 2-3 মাস কেটে যাচ্ছে তাও আসছে না, এরকমও হচ্ছে। এই যে পিরিয়ডটা থাকার যে পিরিয়ডটা, এটা বিভিন্ন লোকের ক্ষেত্রে বিভিন্ন রকম। তো সেই জায়গা থেকে ব্যাপারটা হচ্ছে যে যখন আপনারা বুঝতে পারছেন যার পরিস্থিতি যেরকম, সে কিন্তু বুঝতে পারবে যে পরিস্থিতিটা এবার কোন দিকে এগোচ্ছে। তো সেই জায়গা ধরে কিন্তু আমাদেরকে কাজ করতে হবে। যখন দেখছেন যে না, আপনার ওয়াইফ চলে যাচ্ছে, চলে গেছে এবং চলে যাওয়ার পরে আপনার মনে হচ্ছে তার সঙ্গে কথাবার্তা বলে এমন কিছু মনে হচ্ছে যে সে আর হয়তো ফিরবে না, কিংবা সে হয়তো কোনো লিগ্যাল স্টেপ নিতে যাচ্ছে, এরকম আপনি বুঝতে পারছেন তার সঙ্গে কথাবার্তা বলে। তো সেই জায়গা থেকে আপনারা যেটা করবেন, যখন আপনার স্ত্রী চলে যাচ্ছে বাড়িতে ছেড়ে, তখন কিন্তু আপনারা পুলিশে গিয়ে, আপনার লোকাল থানায় গিয়ে কিন্তু একটা কিন্তু জিডি আপনারা ফাইল করবেন, একটা জিডি কিন্তু আপনারা করবেন। জিডিতে এইটা লিখবেন যে আমার স্ত্রী বাড়ির থেকে চলে গেছে, কোনো রকম কোনো সাংসারিক অশান্তি হয়নি, কিংবা যদি কিছু হয়ে থাকে সামান্য সাংসারিক অশান্তি হয়েছিল এবং তারপরে কিন্তু বাড়ির থেকে চলে গেছে, তার সমস্ত জিনিসপত্র নিয়ে চলে গেছে, এই বলে কিন্তু একটা জিডি করে রাখবেন। কিংবা সে যদি কোনো হিংসাত্মক ঘটনা ঘটিয়ে থাকে বাড়িতে, হয়তো সে কিছু এমন কাজ করেছে, কারোর সঙ্গে ঝগড়া ঝামেলাঝাটি করেছে, কিংবা হয়তো একটা সাংঘাতিক কিছুই করেছে, ভাঙচুর করেছে, মারধর করেছে, এরকম টাইপের কিছুও করেছে, সেই ঘটনাগুলোও কিন্তু বলবেন জিডিতে। এইগুলো বলার পরে জিডিটা করে রাখলেন। জিডি করলে অনেকেই এটা ভাবেন যে পুলিশের কাছে প্রথমেই যাব, গেলে যদি সংসারটা ভেঙে যায়, অনেকেই কিন্তু এই কথাটা ভাবেন। তো আপনাদের একটা কথা আমি বলে দিই যে জিডি করলে কিন্তু কখনোই যে পুলিশ কোনো পদক্ষেপ কিন্তু নেবে না। জিডি করা মানে হচ্ছে পুলিশকে আপনি সেই ঘটনা সম্পর্কে, একটা ঘটনা আপনাদের ঘটেছে এবং সেই ঘটনা সম্পর্কে আপনি কিন্তু পুলিশকে জানিয়ে রাখছেন। জিডিতে কিন্তু পুলিশ কোনো ধরনের কোনো স্টেপ কিন্তু নেয় না। এবার জিডি করে রাখার পরে আপনি রেখে দিলেন, পরবর্তীকালে আপনার কিন্তু এই জিডিটা কাজে লাগবে। এবং জিডি যখন করবেন তখন কিন্তু যে ঘটনাগুলো সেটা নিজের ভাষায় লিখবেন, লিখে একটা কপি কিন্তু অবশ্যই রিসিভ করে আপনার কাছে রাখবেন। এবং জিডিটা করে আপনি রাখলেন, করে রাখার পরে এর পরবর্তীকালে যখন ওয়াইফকে ফোন করছেন কিংবা তার সঙ্গে কথা বলছেন, আপনি বুঝতে পারছেন যে কিছু একটা হয়তো ঘটতে চলেছে, সে হয়তো কোনো লিগ্যাল অ্যাকশন নেবে, কিংবা এরকম যে না কিছু বুঝতে পারছে না, এমনি রয়েছে, সেপারেট থাকতে চায়, আপনার সঙ্গে থাকতে চায় না, আপনার সঙ্গে সংসার করতে চায় না, এরকমও হয়তো বলেছে, তোমার সঙ্গে আমি সংসার করব না, এরকমও হয়তো বলেছে। তো সেই জায়গা থেকে যদি পরবর্তীকালে আপনার এগেনস্টে 498-এ ফাইল হয়, সেক্ষেত্রে কিন্তু 498-এ ফাইল হওয়ার পর আপনার কাছে কিন্তু 41-এর সেকশন, সিআরপিসি সেকশন 41 এর একটা নোটিশ কিন্তু আপনার কাছে আসবে। এবং এই নোটিশটা দিয়ে পুলিশ আপনাকে এটা জানাচ্ছে যে আপনার এগেনস্টে একটি মামলা হয়েছে, একটি কেস হয়েছে, একটি কেস হয়েছে এবং একটি কেস হয়েছে, একটি ক্রিমিনাল কেস হয়েছে। সেই কেসের এগেনস্ট, কেসের জন্যে কিন্তু আপনাকে পুলিশ থানাতে কিন্তু আসতে হবে। এবং এই যে নোটিশটা, এই নোটিশটা যখন আপনারা পাচ্ছেন তখন কিন্তু ভয় পাওয়ার কিছুই নেই যে থানা থেকে একটা নোটিশ আসছে, নোটিশটা থানা থেকে নোটিশ আসা মানে একটা বিশাল ব্যাপার, কি হবে এবার, একটা আইনি জটিলতার মধ্যে আমি জড়িয়ে যাব, আমাদের পরিবার নিয়ে একটা টানাটানি, একটা হেনস্থা, এই যে ব্যাপারগুলো আপনারা এটা অনেকেই ভেবে থাকেন যে এই একটা হেনস্থা, টানাটানি, মারামারি, আইন আদালত, সময় নষ্ট, সম্মান নষ্ট, সম্মানহানি, এবং পরবর্তীকালে হয়তো বিয়েটা ভেঙে যাবে। এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু প্রথমেই যে আপনারা ভেবে নেন এবং ভয় পেয়ে যান, সেই জায়গাটা কিন্তু বেশিরভাগ মানুষ যখন এই 498-এ যে মিথ্যে যে কেসগুলো হয়, যেগুলো সত্যি হয় সেগুলোর কথা আমি বলছি না, অনেকগুলোই কেস সত্যি হয় যেগুলোতে সত্যি সত্যি হয়তো অত্যাচার হয় এবং অত্যাচার হওয়ার পরে কেসটা ফাইল হয়, সেইগুলোর কথা আমি কিন্তু বলছি না। আমি বলছি মিথ্যে কেস যেগুলো ফাইল হয় সেইগুলোর কথা। মিথ্যে কেস যেগুলো ফাইল হয় সেই জায়গা থেকে প্রথমেই যদি আপনি ভয় পেয়ে যান, কেস একটা হয়েছে সেই বলে যদি আপনি ভয় পেয়ে যান, তাহলে কিন্তু মুশকিল। প্রথমে যেটা আপনাকে করতে হবে, আপনার মাথাটাকে কিন্তু ঠান্ডা রাখতে হবে এবং তারপরে যেভাবে যেভাবে আইনি পদক্ষেপ আসছে সেটাকে কিন্তু রুখতে হবে, সেটাকে কিন্তু ট্যাকেল করতে হবে। কি করে করতে হবে? প্রথমে যখন আপনার 41-এর নোটিশটা আসলো, তারপরে আপনি নোটিশটা কিন্তু অবশ্যই থানায় গিয়ে কমপ্লাই করবেন। থানায় গিয়ে কমপ্লাই করবেন, সেই যে নোটিশটা আসবে সেই নোটিশটাতেই কিন্তু আপনার লেখা থাকবে যে কার সঙ্গে দেখা করতে হবে এবং কখন দেখা করতে হবে। সেইখানে গিয়ে সেই অফিসারের সঙ্গে আপনি দেখা করবেন। দেখা করলে সে অফিসার সেই সম্পর্কে আপনাকে বলবে যে এই এই ঘটেছে, এই এই হয়েছে, এরকম এরকম আপনার এগেনস্টে কিন্তু কেস ফাইল হয়েছে, সেটা কিন্তু বলবে। তো সেই জায়গা থেকে আপনি কমপ্লাই করে নিলেন, 41-এর নোটিশ কমপ্লাই করে নিলেন এবং তারপরে কিন্তু আপনাকে বেল নিতে হবে। 498-এ যদি আপনার এগেনস্টে হয়ে থাকে, আপনার এগেনস্টে কি কি কেস রুজু হয়েছে সেগুলোও কিন্তু যে অফিসার আপনাকে কিন্তু জানিয়ে দেবে, ঠিক আছে? এবং তারপরে তার উপরে ভিত্তি করে আপনাকে কিন্তু একটা বেল নিতে হবে। বেল নিলেন এবং বেল নেওয়ার পরে আপনাদের কিন্তু আর ভয়ের জায়গা নেই। অনেক সময় কিন্তু বেল নেওয়ার পরেও যে আইও আছে সে আইও কিন্তু অনেক সময় ঝামেলা করে। আইও কিন্তু অনেক সময় বলে যে আপনারা থানায় আসুন, থানায় এসে কথাবার্তা বলুন। এবং এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু একটি অর্থনৈতিক ব্যাপারের জন্যেই কিন্তু এই জায়গাটা তৈরি হয়। তো এই জায়গাটা কিন্তু অবশ্যই অ্যাভয়েড করবেন। পুলিশের কাছে না গেলে পুলিশ এক্সট্রা কিছু হয়তো আপনাদের নামে মামলা দিয়ে দেবে, এগুলো কিন্তু নয়, এটা পুলিশ করতে পারে না। তো সেই জায়গাটা থেকে ভয় পাবেন না, ভয় পেয়ে কিন্তু প্রথমেই কিন্তু পিছিয়ে আসবেন না। আর পুলিশ যখন, আপনার যখন বেল নেওয়া হয়ে যাবে তখন ভয় পাওয়ার জায়গাটা তো আরও কমে যাবে। পুলিশ কিন্তু তখন আপনাকে আর কিছু করতে পারবে না যখন আপনারা বেল নিয়ে নেবেন। যাদের এগেনস্টে 498 ফাইল হচ্ছে কিংবা যাদের এগেনস্টে মামলা ফাইল হচ্ছে তাদের সবাইকে কিন্তু বেল নিতে হবে এবং বেল নেওয়া হয়ে গেলে কিন্তু আপনাদের আর কোনো সমস্যা নেই, পুলিশ কিন্তু আপনাদের আর কোনো অসুবিধা করতে পারবে না। এবার যখন আপনি বেল নিয়ে নিলেন তারপরে কি করতে হবে? বেল নিয়ে নিলেই কিন্তু আপনাদের কেসটাও যে শেষ হয়ে গেল সেটা কিন্তু নয়, বেল নিলে কিন্তু তারপরেও আপনাদের কেস চলতে থাকবে, ঠিক আছে? এরপরে কেস যখন চলবে তারপরে কেসে কিন্তু আপনাকে হাজিরা দিতে হবে এবং হাজিরা দেওয়ার পরে আপনার এগেনস্টে কিন্তু চার্জশিট ফাইল হবে এবং চার্জশিটে গিয়ে আপনি দেখতে পাবেন যে চার্জশিট যখন ফাইল হবে তার আগে কিন্তু পুলিশ ইনভেস্টিগেশন করবে এবং ইনভেস্টিগেশন করার পরে যে ঘটনাটা আপনার এগেনস্টে হয়েছে, অর্থাৎ এফআইআর যা লেখা আছে হুবহু যে চার্জশিটে সেটা আসবে সেটা কিন্তু হয় না। পুলিশ ইনভেস্টিগেশন করবে, পুলিশ ইনভেস্টিগেশন করার পরে আপনাদের দেখবে যে সত্য ঘটনা কোনটা, আদৌ কি ঘটেছে। পুলিশ কিন্তু অবশ্যই আপনাদের বাড়িতে এসে ইনভেস্টিগেশন করবে। পুলিশ অনেক সময় এরকম করে, পুলিশ কিন্তু কিছু টাকা পয়সা নিয়ে কিন্তু অনেক সময় এরকম করে যে আপনার বাড়িতে আসলো না ইনভেস্টিগেশন করতে, পুলিশ থানাতে বসে বসেই কিন্তু রিপোর্ট বানিয়ে ফেললো। সেই ক্ষেত্রে সেই সব জায়গাগুলোতে কিন্তু আপনাদের একটা জায়গা থেকে যায় সেই চার্জশিটের এগেনস্টে হাইকোর্টে কোয়াশিং ফাইল করা। আপনারা কিন্তু সেই চার্জশিটের এগেনস্টে গিয়ে কিন্তু হাইকোর্টে কোয়াশিং ফাইল করতে পারেন। কোয়াশিং ফাইল করে আপনারা এটা বলতে পারেন যে যে রিপোর্ট পুলিশ দিয়েছে সেই রিপোর্টে পুলিশ কিন্তু আমাদের বাড়িতে আসেনি, আমাদের লোকালিটিতে আসেনি, কোনো ইনভেস্টিগেশন করেনি, শুধু থানায় বসে বসে কিন্তু রিপোর্টটা বানিয়েছে। এবং এই ঘটনা যদি আপনি প্রমাণ করতে পারেন, এই ঘটনা যদি প্রমাণ হয়ে যায় তাহলে কিন্তু আপনার কেস কোয়াশ হয়ে যাবে। তো এই যে ব্যাপারটা, কোয়াশিংয়ের ব্যাপারটাও একটু আমি হালকা করে বলে দিই যে কোয়াশিং হলো যে যখন আপনার এগেনস্টে কোনো মিথ্যে মামলা হচ্ছে এবং সেই মামলার কোনো ভিত্তি নেই এবং তার সম্পূর্ণভাবে সমস্ত রকমের প্রমাণ, কি কি প্রমাণ কি কিভাবে করবেন, সমস্ত আমরা এর আগে অনেক ভিডিওতে কিন্তু আমরা বলে দিয়েছি যে কি কিভাবে আপনারা প্রমাণ কালেক্ট করবেন, যে আপনাদের কেসটা মিথ্যে কেস, ভিত্তিহীন কেস, কি কিভাবে প্রমাণ কালেক্ট করবেন সেগুলো আমরা বলে দিয়েছি। এখানে আর বলছি না। এখানে বলছি যে এই ধরনের যে প্রমাণগুলো আপনাদের কাছে যদি থাকে তাহলে সেই প্রমাণগুলো নিয়ে আপনারা অবশ্যই কিন্তু হাইকোর্টে গিয়ে কেসটা কিন্তু কোয়াশ করতে পারেন। হাইকোর্টে গিয়ে যখন আপনি দেখাবেন যে এই যে কেসটা আমার নামে ফাইল হয়েছে কিংবা আমাদের নামে ফাইল হয়েছে, সেই কেসটার কোনো ভিত্তি নেই, তার জন্যে আমার কাছে এই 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 প্রমাণ রয়েছে, তখন কিন্তু আপনাদের কেসটা কোয়াশ হয়ে যাবে, হাইকোর্ট থেকে কিন্তু কোয়াশিং হয়ে যাবে। এবং কোয়াশিং যদি হয়ে যায় তাহলে কিন্তু লোয়ার কোর্টে যে কেসটা আপনাদের চলছিল সেই কেসটাও কিন্তু বন্ধ হয়ে যাবে, সম্পূর্ণ যে কেসটা আপনাদের কিন্তু ক্লোজ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। তো এইভাবে বললাম যে কিভাবে আপনারা কিন্তু মিথ্যে 498A যদি আপনাদের এগেনস্টে হয় তাহলে মিথ্যে 498A থেকে আপনারা কিভাবে বাঁচতে পারবেন, ঠিক এইভাবে যে যে পদ্ধতিগুলো বললাম সেই পদ্ধতিতে কিন্তু আপনারা আপনাদের যে মিথ্যে কেস, সেই মিথ্যে কেস থেকে কিন্তু আপনারা মুক্তি পেতে পারেন। তো এরপরে পরবর্তী এই যে 498A নিয়ে তো আমরা খানিকটা আলোচনা করলাম, কিন্তু আরো অন্যরকমও তো ব্যাপারটা হতে পারে যে অনেক সময় হয় যে কোনো কেস হয়তো ফাইল হয় না, বউ আপনার থেকে আলাদা হয়ে থাকছে কিন্তু সেপারেশনেই রয়েছে, কিন্তু কোনো কেস করেনি, শুধু বলছে তোমার সঙ্গে সংসার করতে চাই না, আমাকে ডিভোর্স দিয়ে দাও। সেই জায়গাতে কি করবেন? বউ তখন কি আপনার এগেনস্টে অনেক কেস করতে পারে? কি কি কেস করতে পারে সেটা নিয়ে এখন আলোচনা করি। সেটা এরকম যে আপনার স্ত্রী যদি চায় তাহলে আপনার এগেনস্টে করতে পারে যেটা, সেটা হচ্ছে মেনটেনেন্স ফাইল করতে পারে। সেকশন 125 সিআরপিসিতে কিন্তু আপনার এগেনস্টে মেনটেনেন্স ফাইল করতে পারে, কিংবা আপনার এগেনস্টে 498-এ করতে পারে, যেটা এই মুহূর্তে আলোচনা করলাম, 498-এ করতে পারে, কিংবা আপনার এগেনস্টে ডিভি অ্যাক্টে কেস করতে পারে, কিংবা আপনার এগেনস্টে ডিপি অ্যাক্টেও কেস করতে পারে। তো এই কতগুলো কেস আছে যেগুলো আপনার এগেনস্টে করতে পারে, কিন্তু আপনার স্ত্রী কি চাইছে সেটা আপনাকে বুঝতে হবে। কথাবার্তা বলে আপনাকে কিন্তু বুঝতে হবে কি চাইছে। যে অনেক সময় অনেক কেস আমাদের কাছে এরকম আসে যেগুলোতে আমরা বুঝতে পারি, তাদের ডিসকাশন শুনে, তাদের কথাবার্তা শুনে আমরা বুঝতে পারি যে স্ত্রী কিন্তু কোনো রকম আইনি জটিলতা চাইছে না, সে শুধু চাইছে সেপারেশন কিংবা ডিভোর্স, এবং অনেক সময় হয়তো এই ডিভোর্সের সঙ্গে তার কিছু আর্থিক চাহিদাও থাকে, আবার অনেক সময় আর্থিক চাহিদা থাকেও না। কারণ অনেক ক্ষেত্রে এরকম হয় যে স্ত্রী হয়তো নিজে ইনকাম করছে এবং সে হয়তো কোনো রকমের আর্থিক কোনো চাহিদা জানাচ্ছে না, শুধুমাত্র সেপারেশন কিংবা ডিভোর্স চাইছে। তো সেক্ষেত্রে আপনাদের কি করণীয়? সেক্ষেত্রে আপনারা যদি মনে করেন যে না, এই রিলেশনটা থেকে বেরিয়ে আসতে হবে, রিলেশনটা আর কোনোভাবে চলছে না, কোনোভাবে চালানো যাচ্ছে না, কারণ অনেকভাবে হয়তো চেষ্টা করেছেন, তা সত্ত্বেও হয়তো চলছে না, তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারেন। তখন আপনারা কি করতে পারেন? মিউচুয়াল ডিভোর্স কিন্তু ফাইল করতে পারেন। ডিভোর্স যারা চাইছেন, এখন যারা দেখছেন আমাদের এই প্রোগ্রামটা, তাদেরকে বলবো, তাদের মধ্যে যারা যারা ডিভোর্স চাইছেন তারা অবশ্যই জেনে রাখুন যে মিউচুয়াল ডিভোর্স হচ্ছে ডিভোর্সের সব থেকে সহজ পদ্ধতি। এই পদ্ধতিতে আপনারা মাত্র 6 থেকে 7 মাসের মধ্যে কিন্তু ডিভোর্স পেয়ে যাবেন। যেদিনকে ডিভোর্স ফাইল করবেন তার থেকে 6 থেকে 7 মাসের মধ্যে কিন্তু আপনাদের ডিভোর্স হয়ে যাবে। তো যারা চাইছেন যে না, এই রিলেশনটা আর টেনে নেওয়া যাওয়া যাচ্ছে না, পরিস্থিতিটাই এমন হয়ে গেছে যে এই রিলেশনে আর কোনো ভবিষ্যৎ নেই, তো সেই ক্ষেত্রে আমার মনে হয় মিউচুয়াল ডিভোর্স নিয়ে নেওয়া ভালো। যদি আপনার স্ত্রীও চাইছে ডিভোর্স, আপনিও চাইছেন ডিভোর্স, দুজনে সহমত হয়ে মিউচুয়াল ডিভোর্স ফাইল করুন। এবং যদি এরকম হয় যে না, ডিভোর্স দেবে না, স্ত্রী হয়তো চলে গেছে কিন্তু স্ত্রী বাড়িতেও আসছে না, আবার ডিভোর্সও দেবে না, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে আপনারা কিন্তু একতরফা ডিভোর্স করতে পারেন। একতরফা ডিভোর্স অর্থাৎ কন্টেস্টেড ডিভোর্স কিন্তু আপনারা ফাইল করতে পারেন। কন্টেস্টেড ডিভোর্সের ক্ষেত্রে একটু সময়টা বেশি লাগে, কিন্তু যখন উপায় নেই, যখন দুতরফ থেকে সহমত আসছে না, তখন কিন্তু কন্টেস্টেড ডিভোর্স ফাইল করতেই হবে। তো সেই জায়গায় কি করবেন? কন্টেস্টেড ডিভোর্সের ক্ষেত্রে আপনাকে নিজেকে, মিউচুয়াল ডিভোর্সের ক্ষেত্রে স্ত্রী এবং হাজব্যান্ড দুজনকেই সই করে কিন্তু পিটিশন ফাইল করতে হয়, কিন্তু কন্টেস্টেড ডিভোর্সের ক্ষেত্রে শুধুমাত্র হাজব্যান্ডকে সই করে কিন্তু পিটিশন ফাইল করতে হয়, কিংবা শুধুমাত্র ওয়াইফকে সই করে, যে একতরফা একজন যে ডিভোর্সটা ফাইল করবে তাকেই শুধু সই করতে হয় এবং অপর পক্ষকে কিন্তু সমন পাঠাতে হয়। কিন্তু মিউচুয়াল ডিভোর্সের ক্ষেত্রে কিন্তু সমন পাঠানোর কোনো জায়গা থাকে না, যেহেতু দুটো পার্টি সহমত হয়ে কিন্তু ডিভোর্স ফাইল করছেন।
কিন্তু কন্টেস্টেড ডিভোর্সের ক্ষেত্রে সমন পাঠাতে হয় এবং সমন পাঠানোর সময় কিন্তু সময়টা, টাইমটা লেগে যায়, অনেকটা সময় লেগে যায়। অনেক সময় সমন রিসিভ হয় না, অনেক সময় সমন রিসিভ হয়ে আসে না। তো এই কিছু কিছু জটিলতা সৃষ্টি হয় এই সময় এই জায়গাটায় এবং এইখানে কিছুটা সময় কিন্তু নষ্ট হয়ে যায়। এবং তারপরে কিন্তু কন্টেস্টেড ডিভোর্সের ক্ষেত্রে কিন্তু প্রসিডিংটা অনেকটা লেন্দি, যেমন সেখানে সাক্ষী হয় এবং যেরকম একটা মামলার ক্ষেত্রে যেরকম যেরকম প্রসিডিওর আছে, সম্পূর্ণ প্রসিডিওর কিন্তু সেখানে ফুলফিল করতে হয়। তো সেই জন্য কিন্তু কন্টেস্টেড ডিভোর্সের ক্ষেত্রে কিন্তু জায়গাটা অনেকটা বেশি, সময়টা অনেকটা বেশি লাগে। তো এই হচ্ছে কথা যে ডিভোর্স যদি আপনি চান তাহলে কিভাবে পেতে পারেন সেটাও বলে দিলাম, এবং বউ চলে গেলে 498A করলে কি হতে পারে সেটাও বলে দিলাম, এবং শুধুমাত্র কি কি কেস যদি বউ চলে যায় তাহলে আপনাদের এগেনস্টে কি কি কেস হতে পারে সেটাও কিন্তু বলে দিলাম। তো আশা করি আপনাদের একটা স্বচ্ছ ধারণা মোটামুটি দিতে পারলাম যে এই ধরনের পরিস্থিতি যদি আপনাদের এগেনস্টে হয়, আপনাদের সঙ্গে হয়, তাহলে আপনারা কি স্টেপ নেবেন এবং কখন আপনারা কোনো আইনজীবীর সঙ্গে যোগাযোগ করবেন সেটাও বলে দিই। যখন আপনি দেখছেন যে আপনার স্ত্রী চলে গেছে এবং তার সঙ্গে কথা বলে আপনি বুঝতে পারছেন যে তারা কোনো, তাদের একটা যে শ্বশুরবাড়ির তরফের লোকজনদের বলুন কিংবা স্ত্রীর বলুন, একটা মানে যে মনোভাবটা, একটা রাগের মনোভাব এবং তারা একটা আইনি পদক্ষেপ নেওয়ার দিকে যাচ্ছে কিংবা নিতে পারে এরকম একটা আপনি মনে করছেন হতে পারে, এরকম হতে পারে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু একটা আইনজ্ঞের কিন্তু পরামর্শ নিতে পারেন। কারণ সেই জায়গায় দাঁড়িয়ে যখন আইনজ্ঞের পরামর্শ নেবেন সেটাই কিন্তু সঠিক সময় আইনজ্ঞের পরামর্শ নেওয়ার। সেই জায়গা থেকে আইনজ্ঞ কিন্তু আপনাকে বলে দেবে যে ঠিক কোন পথে গেলে আপনাদের কেসটি সঠিকভাবে চলবে এবং আপনারা সহজে সেই কেস থেকে মুক্তি পেতে পারবেন। কারণ অনেক সময় এরকম হয়, অনেক কেস আমাদের কাছে এরকম আসে যে সময় মানে অনেকটা সময় কিন্তু তারা পার করে ফেলেছে, হয়তো সাক্ষী হচ্ছে, একটা কেসের ক্ষেত্রে সাক্ষী হচ্ছে, তার আগে অনেক অ্যাডভোকেটের কাছে গেছেন, তারা বিভিন্নভাবে প্রতারণা করেছেন কিংবা তারা হয়তো লেন্দিয়ার করেছেন কেসটাকে লেন্দিয়ার করে একটা অনেক বছর কাটিয়ে ফেলেছেন, কাটিয়ে ফেলে তারপর হয়তো আমাদের সঙ্গে তারা যোগাযোগ করেছেন।
এবং তখন কিন্তু অনেকটা সময় নষ্ট হয়ে যায়। তারপরে যখন আমরা জায়গাটা পাচ্ছি, তখন সেই জায়গা থেকে জিনিসটাকে মানে ভালোভাবে প্রেজেন্ট করা কিংবা সেই জায়গা থেকে যে ক্ষতিটা অলরেডি হয়ে গেছে সেই ক্ষতিটাকে পূরণ করাটা কিন্তু অনেকটা বেশি টাফ হয়ে যায়। একটা কেসকে যখন প্রথম থেকে আমি আমার মতো করে যদি আমি চালাতে পারি, ঠিক যেভাবে গেলে আপনাদের মুক্তির পথটা সহজে পাওয়া যাবে, প্রথম থেকে যদি সেই জিনিসটা করা যায় তাহলে যত সহজে হবে। অনেক দেরি হয়ে গেলে জিনিসটা কিন্তু অনেক বেশি জটিল হয়ে যায়। সেই জন্যে আইনজ্ঞের কাছে কখন যাবেন সেটাও কিন্তু একটা জরুরি পয়েন্ট। তো অনেক কথা বললাম, অনেক আপনারা মেসেজ করেছেন, একটু দেখে নিই। হ্যাঁ, ফোন নাম্বার কিন্তু আপনারা আমাদের যে ভিডিওগুলো পোস্ট হয় সেই ভিডিওগুলোতে কিন্তু আপনারা ফোন নাম্বার পেয়ে যাবেন। ফোন নাম্বারে কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপ করতে হবে, কল করতে পারবেন না, হোয়াটসঅ্যাপ করতে হবে। হোয়াটসঅ্যাপ করে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হলে তারপরে কিন্তু বলে দেওয়া হবে যে কোন সময় আপনারা ফোন করবেন। এবং এই আমাদের যে কনসালটেন্সিটা, আমাদের কনসালটেন্সি করা হয়, সেই কনসালটেন্সিটা কিন্তু অবশ্যই চার্জেবল, সেটা কিন্তু আপনাদেরকে বলে দেওয়া হবে যখন আপনারা হোয়াটসঅ্যাপ করবেন কত টাকা চার্জ এবং কিভাবে কখন আপনাকে ফোন করতে হবে সব কিন্তু বলে দেওয়া হবে। আপনারা একটু আমাদের যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো একটু ফলো করুন, সেখানেই কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। শিবব্রত বোস বলেছেন যে আপনাদের সঙ্গে যদি দেখা করা যায়, দেখা যদি করতে চান অবশ্যই দেখা করতে পারেন। আমাদের চেম্বার ডানলপ দক্ষিণেশ্বর। আপনারা যদি আমাদের সঙ্গে দেখা করতে চান তাহলে আমাদের চেম্বারে এসে দেখা করতে পারেন। এবং যারা চেম্বারে এসে দেখা করতে চান তারা অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার, যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা বললাম সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন এবং যোগাযোগ করে আপনারা জানতে পারবেন যে কোন সময় থেকে কোন সময় আমাদের চেম্বার খোলা থাকে এবং কখন আমরা কনসালটেন্সি করি। জয় কুণ্ডু বলেছেন ওয়ান্ডারফুল এক্সপ্লেনেশন, thank you. ডিভোর্সের পর অ্যালিমনি ছাড়া কি মেনটেনেন্স পাওয়া যায়? হ্যাঁ, অ্যালিমনি আর মেনটেনেন্স দুটো আলাদা জিনিস, সেটা নিয়ে আজকে আলোচনা করছি না কারণ অনেকটা লেন্দি হয়ে যাচ্ছে, তো আজকে আলোচনা করব না। পরবর্তী একটি ভিডিওতে অবশ্যই আপনাদের সঙ্গে অ্যালিমনি আর মেনটেনেন্স কি দুটো আলাদা জিনিস সেটা নিয়ে কিন্তু আলোচনা করব।
ম্যাডাম, হাজব্যান্ড পরকীয়ার সঙ্গে যুক্ত এবং তার স্ত্রীকে 2 বছর ধরে নিয়ে যায় না শ্বশুরবাড়ি, এখন ডিভোর্স দিতে চাইছে। হাজব্যান্ড কি স্ত্রী দিতে চাইছে? হাজব্যান্ড কিন্তু স্ত্রী দিতে চাইছে না, হাজব্যান্ড কন্ট্রাকচুয়াল চাকরি করে। হাজব্যান্ড কি নিজের ইচ্ছা মতো ডিভোর্স দিতে পারবে? আচ্ছা, হাজব্যান্ড যদি নিজের ইচ্ছা মতো ডিভোর্স দিতে পারবে মানে বুঝতে পেরেছি, বলছেন যে একতরফা ডিভোর্স কি নিয়ে নিতে পারে হাজব্যান্ড, সেটা জিজ্ঞেস করছেন। একতরফা ডিভোর্স কিন্তু হাজব্যান্ড নিতে পারে না, কখনোই কিন্তু পারে না। একতরফা ডিভোর্স নিতে গেলেও আপনাকে কিন্তু অবশ্যই সমন পাঠাতে হবে। সমন পাঠিয়ে আপনি যদি না উপস্থিত হন কোর্টে, তাহলেই কিন্তু কোর্ট তাকে একতরফা ডিভোর্স দেবে। তো তার জন্যে সমনটা আপনার ঠিকঠাক আসছে কি না, আপনার ঠিকানায় পৌঁছাচ্ছে কি না, এটা আপনাকে খোঁজ নিতে হবে, পোস্ট অফিসে খোঁজ নিতে হবে। তাহলে কিন্তু যদি সমন আপনি ঠিকঠাকভাবে পেয়ে যান, তাহলে অবশ্যই কিন্তু আপনি তার এগেনস্টে যেতে পারবেন, তার এগেনস্টে গিয়ে দাঁড়িয়ে বলতে পারবেন যে না, আমি ডিভোর্স দিতে চাই না, তাহলে কিন্তু ডিভোর্স পাবে না। তো আশা করি আজকের ভিডিও এবং আজকের লাইভ আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকন প্রেস করতে কিন্তু ভুলবেন না, কারণ এই ধরনের আইনি আলোচনা আপনাদের জন্য আমরা প্রতিনিয়ত নিয়ে আসছি। এবং আমাদের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে কিন্তু জানাবেন যে কেমন লাগছে আপনাদের আমাদের এই আলোচনা, আমাদের এই অনুষ্ঠান কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। এবং আপনাদের যদি কোনো সাজেশন থাকে যে কি কি সমস্যা আপনারা ভুগছেন এবং আরও কি কি বিষয় নিয়ে আলোচনা করলে আপনাদের একটু সুবিধা হবে, আমাদের কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।